নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম ইনস্ট্যান্ট জিলিপি রেসিপি নিয়ে। জিলিপি খেতে কিন্তু ছোট থেকে বড় আমরা সবাই কম বেশি ভালোবাসি, কিন্তু বানানোর ঝামেলাতে আর বাড়িতে বানানো হয়ে ওঠে না। তো চলো আজকে বানিয়ে ফেলি এই ইনস্ট্যান্ট জিলিপি। এখানে গিটসের একটা আমি প্যাকেট অনলাইন থেকে আনিয়েছিলাম এবং সেখানে দেখো প্যাকেটের গায়ে সমস্ত বিবরণ কিন্তু দেওয়া আছে। এর ভেতরে একটা এরকম মিক্সচার মতন ছিল, যেটাকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব এবং পরিমাণ মতন জল দিয়ে দেব। প্যাকেটের গায়ে কিন্তু সমস্ত রকম নির্দেশনা দেওয়া আছে, কতটুকু জল দিতে হবে, কি করতে হবে, সমস্ত কিছু। সেটা একবার কিন্তু তোমরা পড়ে নিতে পারো। এবং জলটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছিলাম, একেবারে পুরোটা দিয়ে দিইনি। এখানে আমার হাফ কাপের থেকে সামান্য বেশি জল লেগেছিল। তো দেখো ব্যাটারটা একদম খুব ঘনও হবে না, আবার খুব যে পাতলা হবে তাও কিন্তু নয়। এর মধ্যে একটু আমি ইয়েলো ফুড কালার দিয়েছিলাম, তোমরা কিন্তু চাইলে নাও দিতে পারো কালারটা ভালো করার জন্য। এবার দেখো এখানে আমাকে একটা এরকম প্লাস্টিকের বোতল দিয়েছিল, এতে করেই কিন্তু আমি জিলিপিটা বানাবো। এবার আমরা চলো চিনি শিরাটা বানিয়ে নিই। এখানে আমি 2 কাপ জলের মধ্যে হাফ কাপ মতন চিনি দিয়েছি। শিরাটাকে আমি একটু পাতলা রেখেছি, তোমরা কিন্তু চাইলে আর একটু ঘন শিরা করতে পারো, কিন্তু আমার মনে হয় খুব বেশি মিষ্টি হলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এবার এর মধ্যেও আমি সামান্য পরিমাণ ইয়েলো ফুড কালার দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, তোমরা যদি না চাও তাহলে দিতে নাও পারো। এবার দেখো একটা ফ্রাইং প্যানে আমি বেশ খানিকটা সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে জিলিপিগুলোকে এক এক করে ভেজে নেব। দেখো এখানে বোতলের মুখটা লাগিয়ে খুব সুন্দর করে গোল গোল করে জিলিপিটা কিন্তু বানিয়ে নিতে হবে। একটা তো এমন তেমন হলেও কিন্তু অসুবিধা নেই। দেখো আমার প্রথম জিলিপিটা কিন্তু ছেড়ে গেছে। এবার খুব সুন্দর করে জিলিপিগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখো এখানে জিলিপিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা জিলিপি আমি ভেজে নেব। আর তোমাদের কাছে যদি এরকম বোতল না থাকে তাহলে কিন্তু তোমরা একটা প্লাস্টিকের মধ্যে ব্যাটারটাকে পুড়ে মুখটা সামান্য পরিমাণ কেটে দিয়েও কিন্তু এইভাবে জিলিপি বানাতে পারো। আমাকে এই জিলিপিগুলো বানাতে সাহায্য করেছে আমার দিদি এবং আমি এখানে ভিডিওটা শ্যুট করছিলাম, তাই আমি এটাও তোমাদের বলে দিলাম। এই জিলিপিগুলো কিন্তু ওই বেশিরভাগটা বানিয়েছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম যে ঠিক কেমনভাবে প্যাঁচটা দিতে হবে। তো দেখো এই যে খুব সুন্দর করে কিন্তু জিলিপিগুলো হয়ে গেছে। এবার আমরা চিনির শিরাটাকে দেখে নেব যে শিরাটা কি আমাদের ঠিকঠাক হয়েছে। দেখো এখানে কিন্তু আমরা একটা তারের শিরা বানাবো, আমরা কিন্তু অধিক তারের শিরা বানাবো না। এই যে দেখো দুটো আঙুলের মাঝখানে নিলে এরকম একটা তার হবে, তখন কিন্তু তোমাদেরকে বুঝতে হবে তোমাদের শিরাটা একদম পারফেক্টলি রেডি। তো এখানে দেখো সমস্ত জিলিপি আমার কিন্তু ভাজা হয়ে গেছে। ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের মনে হয় ভিডিওটা তোমাদের একটুও কাজে আসবে বা একটু ভালো লাগলো ভিডিওটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক করে যেও এবং নিচে অবশ্যই কমেন্ট বক্সে তোমার একটা কমেন্ট ছেড়ে যেও।
আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি যখনই সামান্য কিছু আপলোড করব তোমার কাছে কিন্তু তার নোটিফিকেশান সবার আগে চলে যাবে। তো দেখো এভাবে একটা একটা করে সমস্ত জিলিপিগুলো দিয়ে দেব এবং ঢাকা লাগিয়ে বেশ খানিকক্ষণ আমি এই রসের মধ্যে জিলিপিগুলোকে রেখে দেবো। তাহলে তোমরাও কিন্তু অবশ্যই বানিয়ে ফেলো বাড়িতে এই ইনস্ট্যান্ট জিলিপি এবং সবাই মিলে খুব আনন্দ করে খাও। দেখো এখানে সব জিলিপিগুলো দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে একটু এপর ওপর করে দেবো, তাহলেই কিন্তু প্রত্যেকটা জিলিপির মধ্যে সমস্ত রস কিন্তু ঢুকে যাবে এবং একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে মেলার মতন ইনস্ট্যান্ট জিলিপি, একদম কুড়মুড়ে এবং রসালো। এখানে আমি জিলিপিটাকে একটু গার্নিশিং করে নিয়েছি আলমন্ড বাদাম ছড়িয়ে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন গার্নিশিং করে অবশ্যই সার্ভ করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই। আজকে এখানেই শেষ করলাম আমি আমার আজকের রেসিপি।